আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই ইরাকে লিগেল ওয়েতে আসা যায়। আসলে ইরাকে লিগেল ওয়েতে আসার জন্য এরকম কোনো স্টেপ নাই। যদিও আপনি আসেন তাহলে আপনাকে ট্যুরিস্ট ভিসা করে তারপর আসতে হবে। আর রিসেন্টলি ইরাক বাগদাদের জন্য বেশ কিছু কর্মী তারা নিয়োগ দিবে, প্রায় 4-5 হাজারের মতো। তো অলরেডি মানে 3-4 হাজারের মতো চলে আসছে। তো তাও আবার চুক্তিতে, এক বছরের চুক্তিতে। তো চুক্তিতে যারা আসে তারা মনে করেন যে দেখা গেছে এক বছর চুক্তি শেষ হয়ে গেলে ভালো হইলে আপনার ভিসার মেয়াদ বাড়ায় নিবে, আর যদি তাদের কাজ শেষ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার রিটার্ন যাইতে হবে। আপনি সেখান থেকে যদি পলেও কোথাও যান, যাইলেও সেক্ষেত্রে আপনার কাছে যদি কোনো ডকুমেন্ট না থাকে আপনি কিন্তু থাকতে পারবেন না, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে যে অনেকেই কমেন্ট করে যে আসতে কয় টাকা খরচ হয়। যদি আপনি ট্যুরিস্ট ভিসা হয়ে সিস্টেম অনুযায়ী আসেন তাহলে আপনার প্রায় বর্তমান সময় আর কি আকামা তারাই করে দেয় যারা আনে, তো সেখানে প্রায় 10 থেকে 10.5 লাখ টাকার মতো লাগে। তো গত বছরও কম ছিল, এই বছর অনেক বেশি বাড়ছে। আর যারা বাগদাতে কোম্পানি বিষয় আছে তাদের একদমই কম, 2 থেকে 2.5 লাখ টাকা এরকম নেয় আর কি। এত লাগে না, কিন্তু আরও কম লাগে, কিন্তু দালালের চক্করে করতে করতে বুঝেন না, এই খায় 5 টাকা ও খায় 10 টাকা, এইভাবে করতে করতে যে এক সময় রেটটা বাইরে যায়। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।